এই সূর্যমেলা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একমাত্র কারণ। সূর্যদেবকে আমরা মনে করি রোগারোগ্য প্রাপ্তির দেবতা হিসাবে, এবং আদিকাল থেকে যুগ যুগান্ত থেকে সূর্যদেব তার নিজস্ব কিরণ এবং রশ্মি দিয়ে আমাদেরকে পৃথিবীর ভারসাম্য রক্ষা করে আছে এবং সকল জীব যাতে রোগমুক্ত সুস্থ শরীরে থাকতে পারে, এইটুকু সূর্যদেবের কাছে আমাদের আকুল নিবেদন এবং প্রার্থনা। জগৎবাসী সুখে শান্তিতে বসবাস করুক, রোগমুক্তি হোক।
আমাদের হিন্দু ধর্মীয় অবলম্বীদের এটা একটা প্রাচীনতম ব্রত। এই সূর্য পূজা করলে আমাদের সবার হিন্দুদের একটা মঙ্গল কামনা। এটা মঙ্গল কামনাতে সবার জাতি বর্ণ নির্বিশেষে সবার একটা মঙ্গলের জন্য ব্রতটা করে আসছি আমরা। এখন প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই সূর্যব্রত আমরা পালন করতে যাচ্ছি।
আমাদের এই সূর্য পূজা হয় মানুষের রোগ শোক, মাথা ব্যথা, সর্বাঙ্গে রোগ শোক মুক্তির জন্য আমাদের এই সূর্য পূজা হয়। সূর্য দেবতা জবা কুসুমা শঙ্কা শঙ্কাশ্যপয়ং মহাদুতিং দান্তাদিং সর্বপাপগ্ন প্রণতস্মিং দিবাকর। এই সূর্য পূজার ক্ষেত্রে সূর্য পূজার প্রণামে সূর্য পূজার পূজা দেওয়ার কারণে সম্পূর্ণ সর্বাঙ্গে সপরিবারের মঙ্গলার্থে পূজা করা হয়। সেজন্য আমাদের বাৎসরিক একবার সূর্য সূর্য দেবতা।
ওম নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম দান্ত্বারিং সর্বপাপেঘ্নো প্রণত হস্মি দিবাকরম। এটা মূলত আমাদের সূর্যদেব, আমাদের সৃষ্টিকর্তার আরেক জ্যোতি স্বরূপ। এই আমরা পাপ থেকে মুক্ত হওয়ার জন্য ওনাকে আমরা প্রতি বছর পূজা করি বাঙালহালিয়া স্কুল মাঠে। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা শ্রী শ্রী দক্ষিণেশ্বর কালী মন্দিরের উদ্যোগে এই সুষ্ঠু সুন্দরভাবে আমরা জাঁকজমকপূর্ণ পরিবেশে সূর্য পূজা অনুষ্ঠান করতে পারছি। প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে আমরা যথাযথ সহযোগিতা পেয়েছি। আমরা সকলকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।